আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে এলাম ময়মনসিংহ কুকারে, যে দেখাবো মা বোনদের জন্য দৈনন্দিন জীবনে প্রয়োজন লাগে এরকম টুকিটাকি কিছু কালেকশন থাকবে স্টিলের মধ্যে, ফ্রুট গ্রেড। এর পাশাপাশি কিন্তু আরও অনেক অনেক কালেকশন কিন্তু এখানে রয়েছে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শিহাব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
ভাই? এভাবে বসে আছেন কেন ভাই?
বসে আছি ভাই শান্তশিষ্টভাবে ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
শান্তশিষ্টভাবে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা কি দিয়ে শুরু করবো আজকে ভাই?
জি, আজকে শুরু করবো ভাই সাংসারিক টুকিটাকি জিনিস, এবং যেসব জিনিস আপনার ইউজ করলে আপনার রান্নাঘরের আপনার সুন্দরভাবে রান্না করার জন্য, যারা যারা গৃহিণীরা রান্না করে তাদের জন্য রান্নায় শান্তি, গৃহিণীর প্রশান্তি, বুঝতে পারছেন তো রহিম ভাই?
টুকিটাকি জিনিস মা বোনদের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন আজকে দেখেন চাইনিজ হানি প্যাটার্ন প্লাস আপনার হানি প্যাটার্ন ছাড়া, পরে ছাকনি, চামিজ স্ট্যান্ড, এভরিথিং, আরও অনেক আইটেম আমরা আজকে দেখাবো।
হুম
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, যারা আপনার ওই যে দস্তার কড়াই ইউজ করেন, এগুলা কিন্তু ভাই স্বাস্থ্যসম্মত না।
হুম,
এই কড়াইগুলা আপনার যে ধাতুটা, এটা কিন্তু ভাই কেমিক্যাল দ্বারা তৈরি হয়, বুঝতে পারছেন?
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা খাবারের সাথে মিশ্রিত হয়ে শরীরে প্রবেশ করে, ঠিক আছে?
মানে উঠে যায়, উঠে গিয়ে খাবার সাথে শরীরে যায়।
ওই উঠে যায়, হ্যাঁ, খাবারে লেগে লেগে আপনার শরীরে প্রবেশ করে। তো আপনারা অবশ্যই আপনার হানি পাটান জিনিস কিনবেন বা স্টিল অ্যাসের জিনিস কিনবেন, ঠিক আছে?
হুম হুম হুম, এটা ফেলে দিলাম, এটার কেউ ইউজ করবেন না এরকম।
হ্যাঁ, এটা কেউ ইউজ করবেন না।
আচ্ছা,
পরে এই দেখেন, এগুলাও কেউ ইউজ করবেন না। এগুলা কিন্তু আপনার এরকম ঘষা দিবেন উঠে যাবে, এটাও ইউজ করবেন না।
উঠে যায়, উঠে আসা পরে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এগুলা কম দামি মার্বেল কোটিং, সিরামিক কোটিং, এটাও ইউজ করবেন না, ঠিক আছে?
আচ্ছা, কোনোটাই ইউজ করবো না।
ঠিক আছে, যে কি ইউজ করবেন, এই দেখেন যেগুলা চামিচ দিয়ে ঘষলে কোটিং উঠে না। তো আজকে হানি প্যাটার্ন ফ্রাই প্যান নিয়ে আসছি।
আচ্ছা
এটা হলো একটা 26 cm fry pan, 304 grade. হানি প্যাটার্নের হলো আপনার সুবিধা হলো অতিরিক্ত তেল লাগে না, অল্প তেলেই রান্না করা যায়।
জি,
আপনার এক ফোঁটা তেল দিয়ে দুটা তিনটা ডিম ভাজতে পারবেন, ঠিক আছে? তো এটার সাইজ হয় অনেক, 24, 26, 28। তো 26 সাইজটার দাম পড়বে অনলি 2300 টাকা, আর 25 28 সাইজটার দাম পড়বে অনলি 2500 টাকা, ঠিক আছে?
2300 টাকা, 2500 টাকা।
আর যারা প্লেন পছন্দ, আপনার মেহমান আসে, নতুন জামাই আসে, ঠিক আছে, আত্মীয় স্বজন, তাদের জন্য বেগুনের বড়া করে খাওয়াবেন, আস্ত মাছ ভেজে খাওয়াবেন, তো তাদের জন্য এটা 28 cm fry pan, এটা প্রাইস পড়বে অনলি 2300 টাকা, ঠিক আছে?
হুম, 2800, 2300 টাকা।
সাইজ আছে 24, 26, যা যেটা লাগে নেবেন।
ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন।
আর আপনার কি দিয়ে চালটা ধোবেন আর শাকসবজি ধোবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চাল, শাকসবজি।
অনেকে আছে যে আপনার যে প্লাস্টিকের ছাঁকনি দিয়ে দন, তো প্লাস্টিক জিনিস খুবই ক্ষতিকর শরীরের জন্য, এগুলো আপনার হার্ট, লিভার, কিডনি ড্যামেজ করে দেয়। তারা অবশ্যই স্টিলের ছাঁকনি কিনবেন। আমাদের কাছে একটা বড় ছাঁকনি আছে, সামনে কুরবানি ঈদ আসতেছে এবং সারা বছরের জন্য এগুলোর ভিতরে 10 কেজি চাল হতে পারে বড়টার ভিতরে। এটা প্রাইস পড়বে অনলি 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 800 টাকা,
আর এটা আপনার 6 কেজি চাল হতে পারবেন, অনলি প্রাইস হলো 600 টাকা, ঠিক আছে? আর তারপরে সাইজগুলো আছে 100 করে কমবে, এবং সর্বনিম্নটার ভিতরে 1 কেজি চাউল ধরতে পারবেন, ঠিক আছে?
100 করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 টাকা।
এটা প্রাইস পড়বে অনলি 400 টাকা, ঠিক আছে? 400 টাকা। তো ভিউয়ার্সদের জন্য উদ্দেশ্য আরও অনেক কিছু নিয়ে আসছি। আর একটা জিনিস দেখাই, এই যে একটা তাওয়া রুটি পরোটা ভাজার জন্য, এটার ভিতরে আপনার 30 cm তাওয়া, এটার ভিতরে আস্ত 12 ইঞ্চি রুটি বানাতে পারবেন, পিজা বানাতে পারবেন। এটা প্রাইস পড়বে অনলি 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
আবার হানি পাটানের ভিতরে বাজারে লোকাল আছে, কোনো গ্রেড ছাড়া, ওগুলো কিনবেন না, এগুলো আপনার লক্কর জক্কর কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা, গ্রেড ছাড়া। আচ্ছা আচ্ছা, লক্কর জক্কর। আচ্ছা
আর এগুলা কিন্তু খুবই আপনার ওই অনেকে হানি পাটন পেয়েই খুশি হয়ে যায়, খুশি হবেন না। এই দেখেন কিছুই না, এগুলো লোকাল বাংলাদেশ তৈরি হয়, আর এগুলো হলো অরিজিনাল চায়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও ইউজ করবেন না, ঠিক আছে, এটাও বাদ, ঠিক আছে।
এটাও বাদ।
এই দেখেন আরও হানি পাটন নিয়ে আসছি, দেখেন এই দেখেন এগুলো হলো আপনার এই কত সুন্দর মৌচাকের মতো, ঠিক আছে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর কাঠের হ্যান্ড।
ফিক্সড হ্যান্ডেল, হ্যান্ডেল কখনো ছুটবে না, 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
কাঠের হ্যান্ডেল, ছোট বড় সাইজ আছে। এই সাইজটার প্রাইস আপনার সাইজ হলো আপনার 30 cm, দামটা পড়বে অনলি 1400 টাকা, ঠিক আছে।
1400 টাকা।
আর দেখেন রহিম ভাই কত সুন্দর, দেখেন কত সুন্দর কড়াই।
আরে দেখেন অসাধারণ,
ভিউয়ার্সদেরকে বলবো বাসায় আছে আর নাই, তাহলে এখন কি করবেন, সে আপনার কাছ থেকে কিনতে হবে, ঠিক আছে।
নিতে হবে। ওকে,
তে এই যে একটা সাইজ ডিম টুম পোস্ট করার জন্য, বেগুনের বড়টা ভাইয়ের জন্য অল্প কিছু, এটা প্রাইস পড়বে অনলি 700 টাকা।
700 টাকা।
তারপর থেকে 100 করে বাড়বে, যার যেটা লাগবে আমার সাথে কথা বলে কিনে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার কিছু বাজারে আছে মুড়ির টিন, কালার করা মাল খুঁজে, এগুলো কিনবেন না, এগুলো উপরে কালার করা, ভিতরে স্টিল, এগুলো হলো মুড়ির টিন, এগুলো কিনবেন, এটাও কিনবেন না, বাদ।
স্টিল মুড়ির টিন।
তো আপনার এই দেখেন যারা রান্নাঘরটা গুছিয়ে রাখার জন্য চামিচ হোল্ডার খুঁজতেছেন, এরকম একটা চামিচ হোল্ডার কিনে নেবেন, এটা প্রাইস পড়বে অনলি 350 টাকা বড়টা, এটা ছোট একটা আছে 300 টাকা, এটাও 350 টাকা, ঠিক আছে।
ওকে, 350 টাকা বড়টা। আচ্ছা, ছোট আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই যে হলো রহিম ভাই তাওয়া, যারা তাওয়া কিনতে চান, বড় তাওয়া, প্লেন তাওয়া, এটা ডোসাও আছে প্লেনও আছে, এটার সিএমটা হলো 32 cm, only 2200 টাকা, 30 cm 2000 টাকা, ঠিক আছে।
হুম, 2200 টাকা। ওকে,
এগুলো কিনবেন, এগুলো কিনবেন, স্বাস্থ্যের জন্য ভালো। বাড়িঘড়ি যেমন একটা জরুরি, আপনার স্বাস্থ্যটা সুরক্ষা রাখার জন্য শুধু বাজার থেকে ভালো মাছ কিনলেন, বড় আলু পটল কিনলেন ভালো দেখে, রান্না করলেন খারাপ জিনিসে, তাহলে পুরোটাই লস গেল, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই যে দেখেন ডাকনা ছাড়া কড়াই, এটা 30 cm, এটা প্রাইস পড়বে অনলি 2200 টাকা, 28 cmটা 2000 টাকা, ঠিক আছে।
2200 টাকা। আচ্ছা আচ্ছা,
তো রহিম ভাই এই যে দেখেন ভিউয়ার্সদের জন্য হানি পাটনের মেলা মেলা, ঠিক আছে।
আরে আরো কত কিছু,
তো এই দেখেন এখানে বড় বড় বুফে সসপ্যান আছে, মোকল্যান্ডের সসপ্যান আছে, তারপরে আপনার ওই যে ডাকনা সহ কড়াই আছে। এই দেখেন মাল্টিপ্যানটা দেখেন, দেখছেন?
কত সুন্দর রোজ গোল্ডের মধ্যে।
ভাবিকে একটা কিনে দেন, খুশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এক ভরি স্বর্ণ দিলে যে খুশিটা হবে, আমি মানে বিশ্বস্ততার সাথে বলতে পারি, এখান থেকে যে কোনো একটা জিনিস কিনে দেন সেরকম খুশি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এগুলা যদি আপনি সবই কিনেন, এক ভরি স্বর্ণের দামও না, এক ভরি স্বর্ণের দাম বর্তমানে 1,75,000 টাকা, আধা ভরি গোল্ডের দামও না, ঠিক আছে।
আচ্ছা,
যারা কিনবেন এগুলা কিনবেন, এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর আমাদের কাছে ফ্রাই প্যান থেকে শুরু করে মিল্ক প্যান, বড় বড় বুফের সসপ্যান, বুফের কড়াই, তারপরে আপনার ওই যে মকল্যান্ডের সসপ্যান সবই পাবেন। তো হ্যাঁ ক্ষয় পাবেন।
A to সব কিছুই আছে।
আর প্রবাসী ভাই বোনদের জন্য এবং আমার দেশের ভাই বোনদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। কিছু টাকা বুকিং দিবেন, 500 টাকা, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন, ঠিক আছে?
ওকে,
তো কোথায় আসলে পাবেন সেটা হলো বরাবরের মতোই Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দুটো দোকান পরেই আমাদের দোকান। আর এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের 4টা দোকান। আর আপনার ওই 40 বছর আগে থেকে আমাদের ইনশাল্লাহ ব্যবসা, আমার বাবার আমল থেকে ব্যবসা করে আসতেছি আমরা। আর আপনার এগুলা সবই বিশ্বস্ততার সাথে কিনবেন। দোকানের অ্যাড্রেস দিয়ে দিলাম, অবশ্যই আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে যাচ্ছেন, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।